ভাগ্যের কি নির্মম পরিহাস, সত্যি ভাবতে অবাক লাগে। শ্রীপুর উপজেলার দ্বারিয়াপুর ইউনিয়নের চৌরগাছি গ্রামের পল্লীতে শুক্রবার গভীর রাতে গৃহবধূর গর্ভ থেকে জন্ম নিয়ে দুই মাথা বিশিষ্ট, তিনটা পা, চারটা হাত, একটি পেট বিশিষ্ট পুত্র সন্তান। নবজাতককে দেখতে এলাকার শত শত লোক ভিড় জমাচ্ছে। দূর দূরান্ত থেকে এক নজর দেখার জন্য আসছে শিশুটির বাড়িতে। সত্যি আল্লাহ বড় অসীম দয়াময়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে। আল্লাহ চাইলে যা খুশি তা করতে পারে। আমরা যারা সুস্থ আছি আমরা সবাই বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে হেফাজত করুক।
সকাল থেকেই এ বাড়িতে শত শত লোক এসে ভিড় জমাচ্ছেন শিশুকে দেখার জন্য। অনেকে বিভিন্ন মন্তব্য করছেন, বিভিন্ন কথা বলছেন। শিশুটির মা বলছে যে সে চিকিৎসা হবে এমন কোনো ব্যবস্থা তার নাই, একে খাওয়াবে সে ব্যবস্থা তার নাই। বাবা রাজমিস্ত্রির কাজ করতো, গাছ থেকে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে তার পায়ে রড ভরা রয়েছে, সে কিছু করার ক্ষমতা নাই। একেবারে দরিদ্র পরিবারের জন্ম নিয়েছে শিশুটি। এখন এর ভবিষ্যৎটা কি এটা নিয়ে ভাবছে এলাকাবাসী, কি করবে এখন। এলাকার কোনো সুহৃদয়বান ব্যক্তি যদি এই শিশুটির পাশে এসে দাঁড়াতো, তাহলে এই শিশুটি সহ পরিবারের লোকগুলো অন্তত কিছু না হলেও ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারতো। একটু দেখাই, একেবারে নির্জন এলাকা, পল্লীতে, শ্রীপুরের একটা পল্লীতে জন্ম নিয়েছে শিশুটি। আমরা পরবর্তী বিস্তারিত পত্রিকা টিভিতে দেখাবো বলে আশা করছি। আপাতত আমরা একটু ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করি। একেবারে জীর্ণশীর্ণ পরিবার।
শিশুটির মা জানিয়েছে রাত একটার সময় শিশুটি জন্মগ্রহণ করেছে। কোনো ডাক্তার লাগে নাই, কোনো কবিরাজ লাগে নাই, এক আল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে শিশু জন্ম হয়েছে। এখন এই সদ্যজাত শিশুটির মা আমাদের সামনে বসে আছে। এখন তার চিকিৎসা প্রয়োজন, কিন্তু চিকিৎসা তো হবে, তার একমাত্র একটা মানে একটা বড়ি কেনার মতো সামর্থ্য নাই। দুপুরে তার চুলাতে কি জ্বলবে সে ব্যবস্থা নাই। খুবই অসহায় পরিবার। স্বামীটি তার একেবারেই প্রতিবন্ধী অবস্থায় পড়ে আছে অ্যাক্সিডেন্ট করে। এটা তার বাড়ির কন্ডিশন। শিশুটি দেখার জন্য এলাকার রাত একটা জন্ম নিয়েছে, তখন থেকে বাড়িতে শত শত লোক ভিড় জমাচ্ছে এখন দেখার জন্য শিশুটিকে। সবাই অবাক হচ্ছে যে তারা জীবনে এই ধরনের শিশুকে জীবনে দেখে নাই। যা করছে সবাই প্রতিবেশীরা করছে। দেখেন
বেশি রোদে হিট, বেশি রোদে হিট, বেশি রোদে হিট করে গেলে।
দেখুন কিভাবে শুয়ে আছে।
এই দেখেন,
দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করি।
কি সুন্দর এটা খাবি।
শিশুটি পুরুষ সন্তান।
এভাবে ওইটা গাল খাওয়া করতেছে, তো খাই নাই, এটা খাওয়াইছি। একটু গালে দেন, গালে দেন। হুম,
প্রচুর লোক দেখতে আসছে শিশুটিকে। প্রতিবেশীরা তাকে লালন পালন করছে, সেবা যত্ন করছে। মায়ের তো সামর্থ্য নাই। দেখেন প্রতিবেশীরা কিভাবে তাকে যত্ন করছে। কোনো পিতামাতা পারবে না এই সন্তানকে ফেলে দিতে।
আল্লাহ,
দেখেন পায়ের অবস্থা দেখেন,
ওইটা ওইটা কি মোটা, ওইটা হলো দুই পা, দুই পা একসাথে হয়েছে, দুটি পা।
দেখছেন? দেখাচ্ছে আমাদের ঘুরে ফিরে কি সুন্দর ফুটফুটে সন্তান। দেখেন বাচ্চা, একটি মাত্র পেট, দুইটি মাথা।
না রে ভাবি, তুই মুরব্বী মানুষ, তুই এখানে বয়।